এখন রান্না করব দেশি মুরগির মাংস আর ভাত। এই মাংসটা কালকে রাতে নিয়ে এসেছিলো, কালকে অর্ধেকটা রান্না হয়েছে আর বাকিটা এখন রান্না করে নেবো। আর এটা তুমি বুঝবে কি করে যে দেশি মুরগি, এই দেখো এটা, এগুলো সব ডিম হতো, এগুলো সব ডিমের জালি। যাই হোক, মাংসটা তো খুবই সুন্দর। দেখো এই দেখো, এটা দেখেই তুমি বুঝতে পারবে যে এগুলো সব ডিম হতো। আর মাংসটা না পুরো তেলে ভর্তি একদম, দেখো শুধু চর্বি। আর এর লেগগুলো দেখো কি সরু সরু, আর ব্রয়লার মুরগি হলে না কি মোটা মোটা বড় বড় লেগগুলো হয়। তো যাই হোক, মাংসটা এখন রান্না করব আর ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো এখন এক হাঁড়ি ভাত রান্না হয়ে গেছে। তো দেখে এখন ভাতটাকে নামিয়ে দেবো।
এখন মাংসটা রান্না করার জন্য সবটা জোগাড় করে নিচ্ছি। এখানে পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা, টমেটো আর এই দেখো আদা রসুন সব জোগাড় করতে বসেছি। দেশি মুরগির মাংস প্রেশারে দিয়ে সিদ্ধ করতে হবে, কড়াইয়ে হবে না সিদ্ধটা, কড়াই শক্ত থাকবে। একটা গোটা মুরগি এনেছিল, কালকে অর্ধেকটা রান্না হয়েছে, রাতে এনেছিল, রাতেই অর্ধেকটা রান্না হয়েছে আর বাকিটা এখন রান্না করে নেবো। তার জন্য সবটা জোগাড় করে নিচ্ছি। যে লঙ্কার বোঁটা ভেঙে নিয়েছি, টমেটো সব জলে দিয়ে রেখেছি, আর এখন আদা রসুনটা ছাড়িয়ে নেব। আর এই ভিতরের রসুনগুলো কি ছোট ছোট কোয়া, দেখো। আদাটা কই গেল, আদাটাই আছে।
তো দেখো এখানে আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, আর এখানে জলের মধ্যে দিয়ে দিয়েছি আলু টুকরো করে কেটে, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোটা এখন বানিয়ে নেব।
কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি। আর এই লঙ্কাগুলো কি ঝাল আছে, প্রচুর ঝাল। এখন পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, টমেটো।
দেখো এখানে সবটা জোগাড় করে নিয়েছি, আর এখন চলো আদা রসুনটা বেটে নিয়ে আসবো।
আদা রসুন বেটে নেবো। দেশি মুরগির মাংস হবে, আদা রসুন তো লাগবে। তো দেখো এখন আদা রসুন বাটা হয়ে গেছে।
তেল দিয়ে দিলাম। এখন আলুগুলো ছেড়ে দিচ্ছি, দিয়ে আলুগুলো আগে ভেজে নেবো। তেলটা হালকা গরম হয়েছে। তো দেখো এখন আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো তুলে নেবো।
দুটো তেজপাতা ফোড়নে দিয়ে আর দিয়ে দিচ্ছি।
তো দেখো এখন পেঁয়াজটা এরকম হালকা ভাজা হয়ে গেছে কাঁচা লঙ্কার সঙ্গে। আর এখন দিয়ে দেবো এই যে দিয়ে দেবো আদা রসুন বাটা, দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, আর এটা দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এখন মাংসটা কষাবো।
কষিয়ে নিয়ে আর প্রেসারে দিয়ে দেবো। এটা দেশি মুরগি তো, কড়াতে ঠিক করে ভালো সিদ্ধ হবে না, এই প্রেসারে দিয়ে সিদ্ধ হচ্ছে। আর দেখো কত সুন্দর তেল বেরিয়ে যাচ্ছে, যে মাংসটার মধ্যে প্রচুর তেল ছিল, দু কিলো কত ওজন হয়েছিল। কালকে অর্ধেকটা রাতে করা হয়েছে মাংস, আর আজকে অর্ধেকটা করা হচ্ছে। তো মাংসটা দেখো এখন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন এটাকে প্রেসারে দিয়ে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে আলু মাংস সব প্রেসারে দিয়ে দিয়েছি। এবারে সিটি দিয়ে নেবো। তো দেখো এখন প্রেসারে সিটিটা খুলে দিয়েছি, দিয়ে আর এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি। কারেন্ট নেই গো, ওই জন্য বাইরে নিয়ে চলে এলাম প্রেসারটা খুলে দিয়ে এখন ভালো করে গরম মশলার গুঁড়িটা মিশিয়ে নেবো। কি দারুণ সেন্ট উঠেছে, দারুণ হচ্ছে।
এখন পটল কেটে নিয়েছি দুফালা করে, এগুলোকে এখন ভাজি করে নেবো। আর একটু পেঁয়াজ বেশি হয়ে গেছিলো, ওই এখন লবণ হলুদ দিয়ে সব একসঙ্গে ভাজি হয়ে যাবে। ভালো করে সবজি মাখানো হয়ে গেল, মশলা তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তাপ পাচ্ছি হাতে, এই যে সব ছেড়ে গেল। এক পিট করে হোক আগে। দেখো পটল আর পেঁয়াজ একসঙ্গে এখন ভাজি করা হয়ে গেছে। দিয়ে এখন
দেখো এখন ভাত বেড়ে নিয়েছি, আর আজকে রান্না করেছি এই যে ওল কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, কাঁচা লঙ্কা, কাঁচা লবণ, কাঁচা সরিষার তেল দিয়ে ওল মাখা। এখানে আছে পটলের ভাজা, আর এখানে আছে দেশি মুরগির কষা, কষা কষা রান্না। হুম, এটা দেশি মুরগি, দেশি চিকেন।
আর দিয়ে দাও।
ওল ভাতে আমাদের মানুষটার এত ভালো লেগেছে, ওল ভাতে চেয়ে খাচ্ছে। যেখানে কিনা রয়েছে এখানে দেশি চিকেন, সেখানে মানুষটা নিচ্ছে যে আমাকে ওল দাও।
আর দিন, আর দিন, আর দিন, আর দিন।
এটা দেশি চিকেন, দেশি চিকেন আজকে। তোমার দেশি চিকেন ভালো লাগে না খেতে? হ্যাঁ, তোমার ইয়ে ভালো লাগে না তাই তো? ওই ব্রয়লার মুরগিটা ভালো লাগে না, এটা ভালো লাগে।
চলো
তুমি দেশি মুরগি কেরম খাচ্ছ?
ভালো।
ভালো লেগেছে?